দুইজন।
তুমি জোরে জোরে আমাকে কবে, হ্যাঁ? কয়জন আছে?
দুইজন।
দুইজন। জিজ্ঞেস করো তো তারা দুইজনই ছেলে না দুইজনই মেয়ে?
হ্যাঁ, একজন ছিল এখন।
জিজ্ঞেস করো তো তারা তারা দুজনই হিন্দু না দুজনই মুসলিম, না একজন হিন্দু একজন মুসলিম? জিজ্ঞেস করো।
দুজন।
দুজনই হিন্দু। তুমি জিজ্ঞেস করো যে তাদের বয়স কত, ছেলে জনের ছেলের বয়স কত জিজ্ঞেস করো তো, যে ছেলে আছে।
তিয়াত্তর।
তিয়াত্তর বছর। শুধু তিয়াত্তর না একশো তিয়াত্তর? ভালো করে জিজ্ঞেস করো তো।
শুধু।
শুধু তিয়াত্তর? এ না ছোট বাচ্চা। আর একজনের বয়স কত জিজ্ঞেস করো তো। আপনারা জিজ্ঞেস করেন, সমস্যা নেই, আপনার যে কোনো জিজ্ঞেস করলে করবে পারবেন।
কত বছর বয়স হয়েছে?
একশো।
একজনে একশো, একজনের তিয়াত্তর বছর বয়স। তোমার পিছিয়ে কতদিন ধরে লাগছে জিজ্ঞেস করো তো।
সাড়ে তিন।
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। কত বছর?
কত বছর গেল? সাড়ে তিন বছর।
সাড়ে তিন।
সাড়ে তিন বছর।
পড়াশোনা হলো দেন কিছু লাগে।
জিজ্ঞেস করো তো যে মোস্তাফিজে পড়াশোনা করে, তোমাকে পড়াশোনা করবে দেয় নাকি সেটার জন্য একটু জিজ্ঞেস করো।
বলতেছি।
কিছু বলতেছে না? আচ্ছা, কত তোমার কি নিজের ইচ্ছা আমার কাছে আসো না তোমাকে আর কেউ চালান করে পাঠাইছে, এটা জিজ্ঞেস করো তো।
কি যেন বললাম ওই যে
চালান করে পাঠাইছে না ইচ্ছে করে আসছে, এটা জিজ্ঞেস করো। চালান আর ইচ্ছে,
ওই যে চালান করে।
চালান করে পাঠাইছে।
এগুলো মানুষই নাকি?
মানুষের পক্ষ থেকে চালান হয়েছে না জিনের পক্ষ থেকে চালান করে পাঠাইছে জিজ্ঞেস করো তো।
বলতেছি
বলতেছে না।
শোনো একটু ভালো করে শোনো,
হুজুর কিন্তু কষ্ট দিব যদি না বলো। মানুষের পক্ষ থেকে না জিনের পক্ষ থেকে চালান?
বলতেছি
বলতেছে না। নরিনা থেকে না বর্জওয়ালা থেকে না কোন জায়গাতে চালান করছে এটা জিজ্ঞেস করো।
না
নন্যা থেকে, আপনি নন্যা থেকে চালান করে পাঠাইছে ক্ষতি করা। জিজ্ঞেস করো যে তোমরা তো নির্দোষ, তোমার কোনো দোষ নাই, তোমার চালান করে পাঠানো হয়েছে, তোমরা আইসাও, এটা জিজ্ঞেস করো। তোমার যদি চালান কাটিয়ে দেয় তাহলে কি তোমরা চলে যাবে? জিজ্ঞেস করো তো কি বলে। চালান কেটে দিলে চলে যাবে না? আচ্ছা ঠিক আছে। ক যদি চালান কেটে দিলে চলে যাবে না বলছে না, ক এখন তোমাকে হুজুর আল্লাহর কোরআন দিয়ে তোমাকে জাহান্নামে কুয়ায় নিক্ষেপ করবে, তোমরা যদি বাঁচতে চাও তাহলে সত্যি সত্যি কথা বলো, কেন চালান করে পাঠাইছে এটা জিজ্ঞেস করো।
বলতেছি।
বলতেছে না। আচ্ছা থাকো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون. بسم الله الرحمن الرحيم. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون. بسم الله الرحمن الرحيم. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون. بسم الله الرحمن الرحيم. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون. হে আল্লাহ, আমি ওই দুটো জেনকে জাহান্নামে কই নিক্ষেপ করলাম, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আমিন। দেখো তোদেরকে আগুন জ্বলতেছে না,
অল্প।
অল্প অল্প আগুন জ্বলতেছে, ইনশাআল্লাহ আগুন জ্বলবে বেশি। দাঁড়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون। بسم الله الرحمن الرحيم। والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون। والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون। والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون। والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون। হে আল্লাহ, ওদের গায়ে আরো কঠিন জাহান্নামে আগুন নিক্ষেপ করা, আমিন। দেখো তোদের গায়ে আগুন জ্বলতেছে না? জ্বলতেছে। আচ্ছা, কিছুক্ষণ আগুনে জ্বলুক। খুব আগুন জ্বলতেছে না? আচ্ছা, একটু আগুন একটু জ্বলুক, তারপর যদি সাইজ হয়। ওদের তো ভালো করে বুঝলাম, বুঝলো না। এবার জিজ্ঞেস করো, যদি তোমাদের চালান কাটিয়ে দেয় তাহলে তোমরা কি চলে যাবে না তোমরা আগুনে আরো জ্বলবা?
না।
আগুনে জ্বলবো, যাবো না? আরো আগুন খালিদুন। আল্লাহ, ওদের গায়ে আরো কঠিন জাহান্নামে আগুন নিক্ষেপ করা, আমিন। তোদের গায়ে আগুন জ্বলতেছে, জোরে বলো।
হ্যাঁ।
আচ্ছা,
যেটা দেখবে সেটাই বলবে।
আবার জানি আমার ভয়ে জানি আমি মিশা কথা না, বুঝছো? সত্যি কথা বলবা।
সত্যি কথা বলবো, মিথ্যে কথা বলবো না।
আগুন কি এখন ওদের গায়ে জ্বলতেছে? আচ্ছা, ইনশাল্লাহ ওদের গায়ে আরো আগুনের আযাব বাড়ায় দাও আল্লাহ। তাহলে ওদেরকে বলো, জিজ্ঞেস করো, তোমাদের কিন্তু জবাই করে দেওয়া হবে এখন ইনশাল্লাহ। না বললে তা বলতেছে। আচ্ছা, যে মেয়ে জেন আছে ওই মেয়ে জেনকে জিজ্ঞেস করো যে তোমাদের পরিবারে বাবা মা ভাই বোন সহ তোমরা কয়জন? তোমাদের বাবা মা আছে না? জিজ্ঞেস করো তো।
না।
বাবা মা কেউ নাই? জিজ্ঞেস করো ভাই বোনই আছে না ওদের?
না।
নাই। ছেলেটার জিজ্ঞেস করো তো, ছেলেটার বাবা মা ভাই বোনই আছে না?
বাবা আছে।
বাবা আছে, ভাই বোন নাই? জিজ্ঞেস করো তো।
তাহলে কি আছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মোস্তাফিজ, আমি তিন জিন দুটারই জবাই করছি, দেখা তো জিন দুটি জবাই হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
জোরে কথা বলো। জবাই হয়েছে। গা দিকে রক্ত পড়তেছে,
হ্যাঁ, গায়ে হাত পা গলা দিয়ে।
গা হাত পা গলা দিয়ে। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। দেখছো আল্লাহ কোরআন কি পাওয়ার, আল্লাহর কোরআন দিয়ে আমি তোমাকে জবাই করছি, অথচ জিন দুটোই জবাই হয়ে গেছে এবং গা হাত দিয়ে রক্ত পড়াচ্ছে, দেখছো? ইনশাআল্লাহ মারা গেছে। আচ্ছা মাশাআল্লাহ। আর তুমি ভয় খাবে না, দেখছো তোমার চোখের সামনে জিন দুটোই জবাই করা হয়েছে, দুটোই মারা গেছে। ইনশাআল্লাহ তুমি এখন নিশ্চিন্তে থাকবে। হ্যাঁ আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এখন চোখ খুলতে পারো।
কোনটা?